Bandhan নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন।
লোকসভা নির্বাচনে সিপিএম যথেষ্ট ভালো ফল করবে। আসন্ন লোকসভা নির্বাচনে সিপিএম সহ বামপন্থী দলগুলির এজেন্ডা ও অবস্থান জানিয়ে একথাই বললেন বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বসু। এদিন কলকাতা প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলনে নির্বাচনে বামপন্থী দলগুলির নীতি ও আদর্শের কথা তুলে ধরে তৃণমূল ও বিজেপির মতো দক্ষিণপন্থী দলগুলির নীতি আদর্শকে কটাক্ষ করেন তিনি।
এটা এখানে বলেননি, মানে বর্ধমানে বলেননি। এখন পশ্চিমবাংলায় উনি যেটা বলেছেন, পশ্চিমবাংলায় ছিল পুরনো দিনের শিল্প, আধুনিক শিল্প ছিল না। আধুনিক শিল্প পরে কিছু গড়ে উঠেছে, যেগুলো গড়ে উঠেছিল সেগুলো আছে। আর কখনোই প্রাচীন দিনে প্রাচীন যুগের শিল্প, মানে ঢাকাতে যে শিল্প গড়ে উঠেছিল কড়াই শিল্প, কুন্দু কড়াই, আমি এগুলো এগুলো পড়েছি দেখে জানি, কুন্দু কড়াই যেভাবে তৈরি করতো আজকে কড়াই সেভাবে তৈরি করে না। ফলে ওই কোম্পানিটা কুন্দু কড়াই যেখানে তৈরি হতো ওই কোম্পানিটা কিন্তু বন্ধ হয়ে গেছে, কুন্দু কড়াই এখন নেই। ঠিক সেরকম এখানে বরানগরের সামনে একটা ছিল ওই কাটারপুলার, কাটারপুলার যে যে চিপসগুলো তৈরি করতো, এই যে সব কাপড় জামায় বা কি বলে চেন, সেগুলো তৈরি করার ওদের যে system, old system, old model, কাটারপুলাইকে কাটারপুলারকে বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা হয়েছে। দেখা গেল that cannot be made viable. যদি কোনো শিল্প ভায়াবল না হয় সেই শিল্প কখনো বাঁচতে পারে না, তাই বসে গেছে। গঙ্গার পাড় ধরে যে শিল্পগুলো ছিল, যে শিল্পগুলো মডার্ন শিল্প নয়, পুরনো প্যাটার্নের শিল্প, সেই শিল্পর সব তার জায়গাগুলো ঢাকনা বন্ধ হয়ে গেছে, উপায় নেই। তাই আধুনিক শিল্প গড়ে তোলার জন্য যে অর্থ বিনিয়োগ করতে হয়, সেই অর্থ বিনিয়োগ করে এখানে কেউ কেউ আসবার চেষ্টা করেছিল, কিন্তু আসেননি। বামফ্রন্টের শেষ সময় তো প্রচেষ্টা ছিল, এবং যে ধরুন ছোট্ট একটা স্টিল ইন্ডাস্ট্রি তো ছিল শালবনীতে গড়ে উঠবে, সে তো গড়ে উঠতে পারলো না। বামফ্রন্ট সরকারের পরিবর্তন ঘটলো, সেখানে একটা মিনি সিমেন্টের কারখানা তৈরি হলো।
তো মিনি সিমেন্টের জন্য অত বড় জমি নেওয়া হয়েছিল তা না, ওটা একটা আধুনিক শিল্পের জন্য নেওয়া হয়েছিল, এখন হয়নি। আমি উনি যে কথা বলেছেন সেটা মূল ট্রিগারটা ছিল টিএমসি, কারণ টিএমসি তোলাবাজিতে ওদের কোনো কোনো টিএমসি মানে বিজেপির নেতা তারা বলে তোলামূল, তৃণমূলটাকে তোলামূল বলে, ওদের তোলাবাজিতে সব উঠে গেছে। এমন তোলাবাজি, এতগুলো মানে যোগ্য শিক্ষক তাদের চাকরি আজকে বিপজ্জনক অবস্থায় পড়েছে, তার জন্য দায়ী কারা? তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রী মন্ত্রী সকলে। বলুন।
তৃণমূল, আমি রিপাবলিক বাংলা থেকে ভাস্কর। এক, এই মন্তব্যকে কি আপনি কোনোভাবে সমর্থন করেন? দ্বিতীয়, এই মন্তব্যের প্রেক্ষিতে প্রধানমন্ত্রী পাল্টা বলছেন এই বাংলাতে তৃণমূল হিন্দুদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক করে রাখতে চায়। আপনার মন্তব্য?
প্রথম হচ্ছে তিরিশ শতাংশ মানুষ তারা সবাই ভাগীরথীর তীরে বাস করে, এটা আমি বিশ্বাস করি না, আর এটা সত্যও নয়। তিরিশ শতাংশ মানুষ ভাগীরথীর তীরে বাস করবে কি করে? তাহলে কত হাজার কত লক্ষ মানুষকে থাকতে হয়, আমি জানি না কত লক্ষ মানুষকে থাকতে হয়, খুব কম করে প্রায় আশি নব্বই লক্ষ মানুষকে থাকতে হবে। আশি নব্বই লক্ষ মানুষ কি ভাগীরথীর তীরে বাস করে? তাহলে এটা সত্য নয়। আর যেটা মানে মিস্টার মোদি বলেছেন সেটা হচ্ছে, এটা ওনাকে বলতে হবে, এটা বোঝাপড়ার মধ্য দিয়ে আছে। একথা আমি প্রারম্ভিক কথায় উল্লেখ করিনি, একথা সত্য। বিজেপি এবং টিএমসি বোঝাপড়ার ভিত্তিতে একে অপরকে আক্রমণ করে, এটা নির্দিষ্ট হয়ে আছে এবং তারও ফানুস চুপসে যাবে এই নির্বাচনের সাতটা পর্ব শেষ হওয়ার পর। কারণ আমরা এই প্রচারটাকে খুব ব্যাপক ভিত্তিতে করছি, যে বোঝাপড়ার ভিত্তিতে রাজনীতি, একবারে বসে বোঝাপড়া হয়। ফলে তিনি যেটা বলেছেন সেটা বোঝাপড়ার ভিত্তিতে বলেছেন।
স্বাভাবিকভাবে এ প্রশ্নের উত্তর আমি কি দেব? টিএমসি টিএমসি বিভাজন করে, করে না তা না, টিএমসি ভাষার ভিত্তিতে মানুষকে বিভাজন করে, বলে বাইরের লোক। কে বাইরের লোক? যদি একজন অবাঙালি মানুষ তিনি পশ্চিমবাংলায় আসেন, সে বাইরের লোক কি করে হলো? সে তো ভারতের লোক, কিন্তু বাইরের লোক বলে। আর বাইরের লোক বলে শুধু না, ভুলে গেলে চলবে না, চারটা মাড্ডা ফাড্ডা বলেনি, এই মুখ দিয়ে বেরিয়েছে চারটা মাড্ডা ফাড্ডা। চাড্ডাটা শিক্ষিত মানুষ, মোনা পাঞ্জাবি, তাদের সম্বন্ধে এইভাবে কথা বলবে? চাড্ডা কমিউনিটি কম, মোনা পাঞ্জাবিটা এমনিতেই কম, টারবান পাঞ্জাবিটা সংখ্যায় বেশি, কিন্তু বলে দিল মেলাতে হবে, মেলাতে হবে, চারটা মাড্ডা ফাড্ডা। ফাড্ডা মানে কি? মাড্ডা মানে কি? কে বলেছে? আমি বলেছি না, আমি বলছি না, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন। যেমন বলে আমি এসব জানতাম না, বলেনি আমি জানতাম না, আমি একটা বর্ণ জানতাম না, অথচ নবান্নে বসে মিটিং করে সুপার নিউমারি পোস্ট তৈরি করা হয়েছে অযোগ্যদের চাকরি দেওয়ার জন্য। আমি জানতাম না মানে হাত ধুয়ে ফেলা, বলার কথা বলার মধ্য দিয়ে হাতটা ধুয়ে ফেলা। আর সামনেই সামনেই নদী আছে, গঙ্গা নদী, জল নিয়ে এসে হাত ধুয়ে ফেলা।
আকবরের এই দু হাজার চব্বিশের নির্বাচনে কতটা সফল হবে বলে আপনি একজন প্রবীণ রাজনীতিবিদ হিসাবে মনে করেন?
প্রথম এই কথা বলে রাখি যে আগেরবার যে দশ এগারোটা ছিল সেটা কিন্তু এবার অনেক বাড়বে, বাড়বে এবং এমন এমন রাজ্য থেকে বাড়বে যা নাকি সাংবাদিকদের পরে গবেষণা করতে হবে, এমন এমন রাজ্য থেকে বাড়বে। আমি রাজ্যের নাম আর বলছি না, দক্ষিণের রাজ্যের কথা নয়, উত্তরের রাজ্য, আমাদের পড়োশী রাজ্য। দেখা যাবে একটু ভিন্ন ভিন্ন প্রকৃতির ফল হয়ে গেল। এবং বাংলাতেও যা হবে, তখন যারা এখন অনেক লিখছেন, এখন তো লেখে না, এখন তো টক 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 করে করে, তারা বলবেন এ তো ভাবতে পারিনি বাংলার ফল যা হবে। তা আমি সে সম্পর্কে কোনো মন্তব্য করছি না, একটা মন্তব্য করছি, এ তো ভাবতে পারিনি এরকম হবে, এরকম হয়ে গেল। এইরকম মনোভাবটা তখন দেখা দেবে চৌঠা জুনের পর, তার আগে না।
বিমানদা, রণজয় বলছিলাম এনকেটিভি বাংলা থেকে। বিমানদা, আজকে প্রধানমন্ত্রী, রণজয় বলছি এনকেটিভি বাংলা থেকে। আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ছাব্বিশ হাজার যাদের চাকরি গিয়েছে, যোগ্য যারা চাকরি প্রার্থী তাদের পাশে দাঁড়িয়েছেন, পাশে থাকার আশ্বাস দিয়েছেন এবং সমস্ত রকম আইনি সহায়তার আশ্বাস দিয়েছেন। বিজেপি লিগ্যাল টিম থেকে করা হবে তাদের পাশে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী বলেছেন। কি বলবেন আপনি?
আমি শুনেছি উনি বলেছেন, এটা আমি শুনেছি। যদি সাহায্য করেন করবেন, তাতে তো বাধা দেওয়ার কেউ নেই। আমরা কেউ যে যারা এখন দিশেহারা অবস্থায় আছে যোগ্য চাকরি প্রার্থীরা, তাদের পাশে কেউ দাঁড়াতে চায়, আমরা কখনোই বলবো না তাফাত যাও। বাস।
বিমানদা এদিকে তুষার বলছি আর্থিক লিপি থেকে। বলছি আপনি শিক্ষা দীক্ষার প্রসারে আরএসএস এর ভূমিকা রয়েছে, আপনি আরএসএস এর সমালোচনা করলেন না গুণগান গাইলেন, পরিষ্কার হলো না।
আমি আরএসএস একটা সামাজিক সংগঠন, আরএসএস এর রাজনৈতিক সংগঠন ভারতীয় জনতা পার্টি, এটা বলতে চেয়েছি। আরএসএস কিছু সামাজিক কাজকর্মে যুক্ত থাকে, কিন্তু আরএসএস রাজনৈতিক কাজে ওদের সাহায্য করে। বহু ক্ষেত্রে আরএসএস বুথ সংগঠনের ক্ষেত্রে ওদের হাতে কলমে সাহায্য করে। কাজেই।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না। তখন এই একটা W H O, World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
ঠান্ডা গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.